Hello guys, welcome to my vlog video. তো এটা হচ্ছে চিকেন আর কি। তো আমি এখানে গরম করছিলাম, এটা দুপুরবেলা রান্না হয়েছিল, তো দুপুরেরটা আমি রাত্রেবেলা খাওয়ার জন্য আবার গরম করছিলাম আর কি।
এই মালটা একটা মাল ছিল।
আর এটা ছিল তার পরের দিন। তো আম দেখো, মানে কাঁচা আম এটা, বাট একটু নরম হয়ে গেছিলো, তো বাজারে থেকে এনেছিল মা, তো আমি ওটাই মাখা করে নিয়েছিলাম। যেহেতু এখন আমের সিজন শেষ, আর বাজারে তাও ওই আম পাওয়া যাচ্ছে কিছু কিছু, 12 মাস আম যেগুলো হয় সেগুলো। আর আমটা আমি মাখিয়েছিলাম এমনি কাঁচা লঙ্কা লবণ তো দিয়েছিলাম, বিট লবণও দিয়েছিলাম সাথে, আর সাথে দিয়েছিলাম একটু চিলি সস, কাসুন্দি ছিল না বাড়িতে। আর তারপর এটা ছিল সন্ধ্যাবেলা, তো আমাদের বাড়ির গাছের মানে পেঁপে ছিল, তো পেঁপেটা পেকে গেছে, তো তারপরে পেঁপেটা কেটেছিলাম। আর দেন এটা ছিল তার পরের দিন সকালবেলা ভীষণ বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হচ্ছিল কয়দিন ধরে, আর দেখো জল জমে গিয়েছিল। আর এই জল কাদা পেরিয়ে আমাকে যেতে হয়েছে পড়াতে, মানে আমি পড়াতে যাচ্ছিলাম তখন। আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের বাড়ির সামনে একটা বাগান, এখানে তো প্রচুর জল জমে। আর এখানে এসে ওদেরকে আমি লিখতে দিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমার স্টুডেন্ট, একটা ছেলে একটা মেয়ে আর কি, বাচ্চা দুজনই। তো দুজনকে আমি আগে এসে লিখতে দিয়ে নিয়েছিলাম। আর বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছিলো, আমি ছাতা নিয়ে এসেছি অলরেডি। আর এগুলো আমি ওকে বাড়ির হোমওয়ার্কের জন্য আর কি কন্টিনিউ করছিলাম লেখা। আর সকাল সকাল কারেন্টও ছিল না, কি বলবো, অন্ধকারের মধ্যে জানলা দিয়ে যেটুকু আলো আসছিলো সেটুকু দিয়েই করছিলাম। অ্যান্ড then আমাকে আমার স্টুডেন্ট দিল একটা চকো এক্লেয়ার্স, যেটা আমার খুবই ফেভারেট। তো তারপরে পড়ানো হয়ে গেলে আমি এই যে বাড়ির দিকে হাঁটছিলাম, রাস্তাঘাট দেখো জলে ভরা। তো তারপর আবারও সাত সমুদ্র পার করে বাড়ির দিকে এগোচ্ছিলাম। আর মাকে বলেছিলাম আজকে খিচুড়ি রান্না করতে, মাও বলেছিল খিচুড়ি রান্না করবে, যেহেতু বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে। তো ওই যে গিয়ে দেখলাম মা খিচুড়ি রান্না করে ফেলেছে। তো খিচুড়ি আর ঘ্যাট রান্না করেছিল একসাথে আর কি। আর তারপরে আমি স্নান টান করে একবারে, এটা দুপুরবেলার ভিডিও, এই যে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছিলাম লেবু, আম আর খিচুড়িটা। দেন খিচুড়িটা খাওয়া দাওয়া করে বিকেলে আবার আমাদের বাড়িতে একটা গেস্ট এসেছিলেন, তো উনি আমাদের জন্য নিয়ে এসেছিলেন মিষ্টি। তো এই যে মিষ্টি আমরাই পরে খেয়েছি আর কি, ওনাকে দেওয়ার পর যেগুলো ছিল।
আর এটা হচ্ছে তারপরের দিন রাত্রেবেলা, তো ফুচকা নিয়েছিলাম আমি বাড়ির জন্য, অনেকদিন ফুচকা খাই না তো তার জন্য। আর দেখো এটা নেক্সট ডে মর্নিংয়ে আমাদের খেজুর গাছে, মানে পাশে একটা খেজুর গাছ আছে দুটো, ওখানে অনেক খেজুর ফলে। তো পাখিগুলো খেয়ে খেয়ে খেজুরের দানাগুলো আমাদের এখানটায় ছাদেই ফেলে। তো আমি এই খেজুর গাছের নিচে কয়েকটা খেজুর কুড়াতে গিয়েছিলাম, পড়ে থাকে অনেক সময় পাকা খেজুর কুড়িয়ে বাড়ি আসতে না আসতে আবারও মানে একটু রোদ দিয়েছিল সকালবেলা, দেন আবারও কিছুক্ষণ পরে আবারও দেখো সেই মুষলধারে বৃষ্টি নেমে গিয়েছিল। দেন সেদিন রাত্রেবেলা আবার একটু আম আর শসা কেটে নিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্সের জন্য। ইভিনিংয়ে আমি বিশেষ ভারী কিছু খাবার খাই না, যদি খেতে পাই তো এই আম, শসা, কাঁঠাল এইসবই। আর এখানে ভিডিও করতে করতে আমার ভাই আমাকে হাসাচ্ছিলো, তো তাই আর কি দাঁতটা বের করেছিলাম।
খাওয়ার চেষ্টা করি।
আর কপালে আমার ওটা চন্দনের ফোঁটা ছিল, যেহেতু একটু আগে সন্ধ্যা দিয়েছিলাম তো তার জন্য।
ভিডিও করছিস, দাঁড়া। আম ধরবি না, আম ধরবি না।
তো তারপর পরের দিন আবার সকালবেলা আমি এই যে পড়াতে চলে যাচ্ছিলাম, সকালবেলা না I think বিকেলবেলা, তো বিকেলবেলা আমি পড়াতে চলে যাচ্ছিলাম আর ড্রেস আপ ভালো মতনই করে নিয়েছিলাম। তো সেদিনকে আবার আকাশটা ক্লিয়ার ছিল, এবার কতক্ষণ ক্লিয়ার থাকে সেটাই দেখার আর কি। আর এটা দেখো আমি ফুচকা বানিয়েছিলাম, এটা বাড়িতে আর কি পাঁপড় ফুচকা আর টক জলটা আর আলু মাখাটা, আর ওখানে ছিল আলু কাবলি, ওগুলো আমি বাড়িতে বানিয়েছি। আর এই ছোটো ছোটো ঘটগুলো আর কি আমাদের বাড়িতে ছিল, তো আমি ওই ঘটের মধ্যে ফুচকাটাকে সাজিয়ে সুন্দর করে পিকচার ক্যাপচার করার জন্য রেখেছিলাম। আর এটা ছিল তারপরের দিন বিরিয়ানি আর ফুচকা একসাথে আনা হয়েছিল, তো ওইগুলো সব একসাথে আমি জয়েন করা রয়েছে ভিডিও। আর এটাও আরেক দিনের এই যে পাঁপড় ফুচকা আর জল, আরেক দিন এটা বানিয়েছিলাম অন্যরকমভাবে। তো এইটুকু ছিল আমার ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর আরও এরকম ব্লগ ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।